সম্মানিত ভিউয়ার্স, যারা যুদ্ধে গিয়ে কাপড় চোপড় নষ্ট করে ফেলছেন, আপনার যুদ্ধ করার আগেই শেষ হয়ে যাচ্ছেন, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা জাম্বু কন্ডম। এটা দিয়ে কেমন বেনিফিট পাবেন? এমন বেনিফিট পাবেন, আপনার যে ঘোড়াটা যতই বেশি ছই ছই করুক, পই পই করুক, যতই বেশি লাফালাফি করুক, বর্তমানে ঘোড়াটা কিন্তু একটু বেশি বেশি নিতে চায়, বেশি বেশি পাইতে চায়। ওনাদের কম হলে যেমন হয়ই না। এখন এই আপনিও ঠিক মতো পাচ্ছেন না, যার কারণে আপনাকে কোনো দামই দিচ্ছে না। আপনি শ্বশুরবাড়ি যান, যেখানেই যান, কোথাও কোনো দাম নাই, ঠিক আছে। বউ যদি শ্বশুরবাড়িতে বলে আমার জামাই অনেক ভালো, তাহলে কিন্তু সবাই বুঝবে যে আপনার ওই জিনিসটা ভালো, ঠিক আছে। আর যদি বলে যে না আমার জামাই বানা বালানা বালানা, তাহলে কি মনে করবো আপনার ওইটাও ঠিক না, এর থেকে লজ্জা আর কি হতে পারে। তো বন্ধুরা, যারা নিয়ে ধরেন গিয়ে এই দুর্বলতার কারণে, এই প্রবলেমের কারণে, হতাশার কারণে ভুগতাছেন যে একদম শেষ, জীবনটা একবারে বরবাদ হয়ে গেছে, ঠিক আছে, তো তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে না। আর এটা ব্যবহার করলে, ঠিক আছে, এক্সট্রা আনন্দ তো দিতে পারবেনই, ঠিক আছে। দেখবেন এটা যখন পরবেন আপনি নিজেই ভয় পেয়ে যাবেন, কারণ এটা পরার পরে আপনার সাইজটা হয়ে যাবে অনেক বড়, মোটা, লম্বা, ঠিক আছে। আর সময় পেয়ে যাবেন আপনার ঘন্টার পর ঘন্টা। অনেকে বলে এটা পরার পরে একদম আপনার বেরই হয় না, মানে ওনার আউটই হয় না, তারা তারাও এটা আপনার খুব একটা ভালো একটা রেজাল্ট। আর এটা দিয়ে যখন আপনি আপনার স্ত্রীর কাছে দুই একবার যাবেন, পরবর্তীতে দেখবেন আপনার বউ খাটের তলে গিয়ে পলাবো আপনার ভয়ে, ঠিক আছে। তো বন্ধুরা, যারা নিয়ে এটা নিতে চান বা এটা সংগ্রহ করে নিতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে একটা আট ইঞ্চি সাইজের জাম্বু কন্ডম। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।